KKR-কে চ্যাম্পিয়ন করে শীর্ষে ভেঙ্কটেশ। IPL-এর ইতিহাসে রেকর্ড ভেঙ্কটেশ আয়ারের। সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে হারানোর শুরুটা যদি বোলাররা করে থাকেন, তাহলে শেষটা করলেন ব্যাটাররা, বা নির্দিষ্ট করে বলতে গেলে ভেঙ্কটেশ আয়ার। 24 বলে হাফ সেঞ্চুরি করে তিনি দলকে জেতালেন ও তৃতীয়বারের জন্য দলকে চ্যাম্পিয়ন করলেন। IPL-এর ফাইনাল ম্যাচে তিনি সেরাই হলেন না, বরং সেরার সেরা হলেন। দলকে জেতানোর পাশাপাশি রেকর্ড তৈরি করলেন তিনি। এদিন KKR-এর হয়ে সানরাইজার্সের উপর রোড রোলার চালানো শুরু করেন প্যাট কামিন্স ও বৈভব অরোরা। এরপর আন্দ্রে রাসেল যোগ দেন তাঁদের দলে। এরপর শুরু হয় আসল খেলা। 113 রান করা সানরাইজার্সের কাছে তখন একটাই লক্ষ্য ছিল, নাইটদের যত সম্ভব ডট বল দেওয়া এবং দেশে গাছের সংখ্যা বাড়ানো। শুরু থেকে তারা কিছুটা সফলও হয়। প্রথম ওভারে উইকেট না পেলেও কামিন্স আসতেই উইকেট পায় সানরাইজার্স। 1.2 ওভারে প্রথম উইকেট পায় সানরাইজার্স। সুনীল নারায়ণ বড় শট খেলতে গিয়ে আউট হন, মাত্র 6 রান করেন তিনি। কলকাতা পাওয়ার প্লেতে প্রথম উইকেট হারানোর পর সবার একটা চিন্তা ছিল ম্যাচ জেতা নিয়ে, কিন্তু সেটা কোনো সমস্যাই হয়নি। সৌজন্যে ভেঙ্কটেশ আয়ার। IPL-এর ইতিহাসে ফাইনালে তিনি দ্রুততম হাফ সেঞ্চুরির তালিকায় জায়গা করে নিলেন। এতদিন IPL-এর ফাইনালে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড ছিল সুরেশ রায়না ও ডেভিড ওয়ার্নারের। এই দুজন 24 বল নিয়েছিলেন IPL ফাইনালে হাফ সেঞ্চুরি করতে। এটা ছিল দ্রুততম। এবার এই তালিকায় জায়গা করে নিলেন ভেঙ্কটেশও। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।